আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের মধ্যে অনেকেরই একাডেমিক স্কিল ভালো থাকে না। তো সেক্ষেত্রে যাদের একাডেমিক স্কিল ভালো নেই বা লো, তাদের ক্ষেত্রে আমরা কি করতে পারি? অনেক প্যারেন্টস আছে যে ডে বাই ডে তারা জেনারেল স্কুলে চেষ্টা করে কিংবা যে বিশেষ স্কুলে যায় সেখানেও পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকে অনেক, যে আমার ছেলে যেন পড়তে পারে, লিখতে পারে, তাকে একাডেমিক সাইডগুলি শেখানো, এই দিকে অনেক ঝুঁকে পড়ে। তো আমরা সময় নষ্ট না করে, হ্যাঁ, একাডেমিক সাইডের প্রয়োজন আছে, বাট তার চেয়ে বেশি প্রয়োজন যেটি আমাদের অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের, সেটি হচ্ছে তার ডেইলি লিভিং স্কিল ডেভেলপ করা, কমিউনিকেশন সাইডটা ডেভেলপ করা, সেই জন্য ভোকেশনাল সাইড ডেভেলপ করা। তো সেজন্য উচিত কি একাডেমির পিছনে সময় ব্যয় না করে আমরা কি করব, যে অন্য সাইডে যেটা তার নিত্য প্রয়োজনীয় জিনিস, সবসময় যে যে বিষয়গুলি তাকে হচ্ছে চলতে ফিরতে বাধা দেয় সেগুলি ডেভেলপ করা প্রয়োজন। সেগুলির মধ্যে হতে পারে মানে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের জীবনযাপন, সামাজিকতা, যোগাযোগ ও ভোকেশনাল স্কিল ডেভেলপ করা খুবই জরুরি। এগুলি কেন জরুরি? আপনার চলতে ফিরতে, উঠতে বসতে প্রতিটা মোমেন্টে এই বিষয়গুলি প্রয়োজন। একাডেমিকটা কিন্তু আমাদের পরে লাগে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, বাট এতটাও গুরুত্বপূর্ণ না যে আমরা সব কিছু বাদ দিয়ে শুধু একাডেমিকের পিছনে ছুটবো, সময় নষ্ট করব। তো সেক্ষেত্রে আমরা যাদের একাডেমিক সাইড ভালো আছে, লেভেল ভালো, তাকে তো অবশ্যই আমরা ডেভেলপ করব ওই সাইডে। আর যাদের ভালো নেই সেক্ষেত্রে আমরা কি করতে পারি? প্রধান কয়েকটা দিক আছে, যে কয়েক দিকে আমরা তাদেরকে ডেভেলপ করতে পারি। সেটা সবার আগে হচ্ছে কমিউনিকেশন। কারণ যে কোনো মানুষের জন্য কমিউনিকেশন খুবই গুরুত্বপূর্ণ, আপনার আমার সবার জন্য, বিশেষ শিশুদের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আমার চাহিদা, আমার প্রয়োজন সেটার কাউকে প্রকাশ করা এবং কে কি বলল এটা বুঝতে পারা, বুঝতে পেরে সে অনুযায়ী চলা, কাজ করাটা, এটা হচ্ছে যখন কোনো শিশু করতে পারবে তাহলে তার কি হয়, আত্মবিশ্বাস বাড়ে এবং হতাশা কমে। সেই জন্য আমাদের কমিউনিকেশান স্কিল ডেভেলপ করা খুবই জরুরি। আর এটা কিভাবে, যারা মুখে কথা বলতে পারে বা ভার্বাল, তাদের ক্ষেত্রে তো আমরা কিভাবে আরও গুছিয়ে কথা বলতে পারবে, সুন্দর করে কথা বলতে পারবে, মানে কোন জায়গায় কি বলতে হবে সেইগুলি বলতে পারবে, সেটা শেখাতে হবে। আর যাদের কমিউনিকেশন স্কিলের, যারা নন ভার্বাল কথা বলতে পারছে না, তাদেরকে কি করতে হবে, ভিজুয়াল কার্ড পেক্সের মাধ্যমে তারা যেন কমিউনিকেট করতে পারে, ইশারা ভাষার মাধ্যমে হলেও তাদেরকে যোগাযোগ করা শেখানো যেতে পারে। তারপর আরেকটা কি হচ্ছে সেলফ স্কিল বাড়ানো, হচ্ছে ডেইলি লিভিং স্কিল, ডেইলি লিভিং স্কিলের মধ্যে থাকতে পারে কি নিজের জামা কাপড় পরা, নিজের যত্ন নেওয়া, নিজের জিনিসগুলি গুছিয়ে রাখা, খেলনা গুছিয়ে রাখা, এই যে টয়লেট ট্রেনিং, তারপরে ব্রাশ করা, এই প্রত্যেকটা জিনিস যে ওর ছোট ছোট কাজগুলি সে যেন করতে পারে সেই সাইডে তাকে দক্ষতা বৃদ্ধি করতে হবে। এগুলি হয় কি শিশুদেরকে স্বাধীন হতে সাহায্য করে, নাহলে প্রতিটা ক্ষেত্রে অন্যের উপর নির্ভর করতে হয়। ব্রাশ করতে গেলেও মাকে প্রয়োজন হবে, টয়লেট ট্রেনিং না থাকলে টয়লেট করার পরে মাকে প্রয়োজন হবে। শিশু ডে বাই ডে বড় হবে, তার সময় পার হয়ে যাবে, সে গ্রোথ মানে তার ফিজিক্যাল গ্রোথ ডেভেলপ হবে, বাট কি মেন্টালি গ্রোথ যদি ডেভেলপ না হয় তাহলে কি হবে, শিশুটা অন্যের উপর নির্ভর হতে আপনার অ্যাবসেন্টে সে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাবে আসলে তখন আপনার তার জীবনধারা অনেক কঠিন হয়ে যাবে। সেই জন্য তাকে একাডেমিকের চেয়ে বেশি জরুরি যেটা করতে হবে, ডেইলি লিভিং স্কিলটা ডেভেলপ করতে হবে তার স্বাধীনতা হচ্ছে স্বাধীনভাবে চলার জন্য। তারপরে কি সোশ্যাল স্কিল ট্রেনিং দিতে হবে তাকে। সোশ্যাল স্কিল ট্রেনিং দিলে কি হয়, সে হচ্ছে মানে বন্ধু তৈরি করতে পারে, তারপরে এক খেলনা খেলা করতে পারে, তারপরে বিভিন্ন জায়গায় গিয়ে ভালো সময় কাটাতে পারে। এতে হয় কি ভাগাভাগি করা শেখে, শেয়ারিং শেখে। সেই জন্য সোশ্যাল স্কিল ডেভেলপ করা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। আরেকটা সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট বিহেভিয়ার ম্যানেজমেন্ট করা। আমাদের অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের মধ্যে ম্যাক্সিমাম শিশুর মধ্যে নেতিবাচক আচরণ বা হচ্ছে বা নেগেটিভ বিহেভিয়ার অনেক রকম তারা করে। সেজন্য আমরা কিভাবে নেগেটিভ বিহেভিয়ারকে মডিফাই করে পজিটিভ বিহেভিয়ারে পরিণত করব, কিভাবে করা যায় সেগুলি নিয়ে কাজ করতে হবে। আমরা সেগুলি করতে পারি structured routine, visual support, positive reinforcement. এগুলি কি হয় চ্যালেঞ্জিং বিহেভিয়ার কমে এবং শিশুর মনোযোগ বাড়ে। তখন হবে কি যে ও যখন শান্ত থাকবে, কুল থাকবে, মনোযোগী হবে, তখন দেখা যায় অন্য অনেক নেগেটিভ কাজগুলি আর হচ্ছে বাদ পড়ে যাবে তার কাছ থেকে। তখন সে নিজে নিজেই অনেক পজিটিভ হচ্ছে দিক ডেভেলপ হবে এবং তার সময়টা ভালো ভালো চলবে এবং তাকে দিয়ে আরও অনেক কিছু করানো সম্ভব হবে। তারপর কী হবে, ভোকেশনাল কাজ তাকে শেখানো। ভোকেশনাল কাজের মধ্যে শেখা হতে পারে কারিগরি আর্ট, হস্তশিল্প, বিভিন্ন অনেক রকম ভোকেশনাল কাজ আছে। সেগুলি হবে কি তাকে শিশু যদি ভোকেশনাল কাজ শিখতে পারে তাহলে হবে কি তার জীবনে কোনো কর্মমুখী জীবন সে গড়ে তুলতে পারবে। না হলে যদি তার দক্ষতা ভালো থাকে, লেভেল ভালো থাকে, তাহলে কি করবে, কোনো কর্মস্থানেও সে যোগ দিতে পারবে, মানে চাকরিও করতে পারবে অনেক অনেক জায়গায়, কোনো কোনো জায়গায়।
তারপরে আমাদের অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আমাদের শিশুদের সেন্সরি প্রবলেম থাকে। এই সেন্সরি মোটর স্কিল ডেভেলপ করার জন্য আমাদের কি করতে হবে, একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হয়ে তাকে কীভাবে সেন্সরি প্রসেসিংয়ের সমস্যা এবং এর সমস্যাগুলি নিয়ন্ত্রণে আনা যায় সেগুলি নিয়ে কাজ করতে হবে। তাদের গাইডলাইন অনুযায়ী কী কী করা দরকার এই স্কিলগুলি ডেভেলপ করার জন্য সেগুলি করতে হবে। এটা অনেক বেশি জরুরি। সেন্সরি সমস্যা থাকলে আমাদের বাচ্চারা অনেক সময় দেখা যায় আমরা যে কাজগুলি করতে চাই ও পারে সেগুলিও করতে পারে না। হ্যাঁ, সেজন্য এটা হচ্ছে আমাদের করা জরুরি। তারপর ইন্টারেস্ট বেসড ডেভেলপমেন্ট করা, সেটা হচ্ছে আমাদের সন্তান বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের, অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশুদের, অনেক শিশুদের মধ্যে কোনো কোনো সাইড আছে যে তারা খুব ভালো পারে। যেমন কেউ আর্ট করতে পারে, কেউ হচ্ছে গান গাইতে পারে, এরকম কেউ আবার কি কেউ রান্না করতে পারে, হ্যাঁ, তারপর ছবি আঁকতে পারে। এই এক একজনের দক্ষতা এক এক রকম থাকে। অনেক শিশুরাই দেখা যায় এত সুন্দর পারে, নিখুঁতভাবে পারে, অনেক জেনারেল বাচ্চারা এরকম পারে না। আমাদের খুঁজে বের করতে হবে যে আমার সন্তানের কোন সাইডে দক্ষতা আছে, সেই সাইডটাকে বেছে নিয়ে আমরা কি করব, তাকে ওই সাইডে ডেভেলপ করব। তাহলে তার সময় সুন্দর সময় কাটবে। ও যখন হাইপার হয়ে যাবে তখন আমরা এই ক্লুটা ব্যবহার করে তাকে আমরা কুল রাখতে পারবো, কিংবা তা আমরা এটা নিয়েই যদি তার ফিউচার আমরা ডেভেলপ করতে চাই তাহলে সেক্ষেত্রেও আমরা ডেভেলপ করতে পারবো। তাহলে আমরা এই 6-7টা বিষয়ে যদি ইম্পর্টেন্স দিয়ে একাডেমিক সাইডকে প্রায়োরিটি না দিয়ে এই সাইডগুলিকে প্রায়োরিটি দিয়ে তাকে ডেভেলপ করি, তাহলে দেখা যাবে শুরু থেকে আমাদের শিশুদের সময় নষ্ট হবে না। সময় নষ্ট না হলে কি হবে, আমরা শুরু আমাদের ডেভেলপমেন্টাল এইজে যে ডেভেলপমেন্টগুলি হওয়া দরকার, মানে এরপরে যেগুলি আর সম্ভব নয় সেই বয়সেই সেগুলি ডেভেলপ হওয়ার পরে তাহলে তার পরবর্তী সময়গুলি ভালো করে সে জীবনযাপন করতে পারবে। এই জন্য জরুরি যে আমাদের একাডেমিক সময় সাইডের পিছনে সময় নষ্ট না করে যার যার দক্ষতা অনুযায়ী এবং বিশেষ করে কমিউনিকেশন স্কিল ডেভেলপ করা এবং হচ্ছে সেন্সরি হচ্ছে প্রবলেমগুলি সলভ করা, পাশাপাশি তার হচ্ছে বেসমেন্টটা স্ট্রং করা, যেমন ভোকেশনাল কিংবা অন্য যে কোনো কাজ, মানে এই 4-5টা 6টা 7টা জায়গা খুবই জরুরি তাকে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য। আমরা জানি অটিজম ম্যানেজেবল, তাকে ম্যানেজ করতে হবে সারা জীবন, এটি কিউরেবল না, যেহেতু অটিজম কোনো রোগ নয়, সেজন্য আমাদেরকে ম্যানেজ করতে চাইলে তাকে সুন্দর গঠন হচ্ছে গতভাবেই তাকে পরিচালনা করে ম্যানেজ করতে হবে। আমরা যদি খুব খেয়াল করি যে একজন অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন সন্তান যদি এ লেভেল ও লেভেলও কমপ্লিট করে কিংবা এসএসসি ইন্টার পর্যন্ত কমপ্লিট করে, তারপরে আসলে এর খুব যে এটা নিয়ে অনেক ডেভেলপ করতে পারবে তা না। একটা সময় দেখা যায় যে এরা এত কষ্ট করে এত দূর জায়গা পড়ালেখা করার পরেও খুব বেশি উন্নতি করতে পারে না ওই সাইডে। ভালো কোনো এই রেজাল্ট কিংবা পড়ালেখা নিয়ে ভালো কোনো চাকরিতে যেতে পারবে না। কারণ আসলে চাকরি করতে গেলে কি হবে, আমাকে আগে বিহেভিয়ার ম্যানেজ করতে জানতে হবে। আমাকে হচ্ছে আদার সাইডগুলি, আমার সিটিং হ্যাবিট আছে কি না, আমার অন্যান্য জিনিস ভালো আছে কি না, সেগুলি ইম্পর্টেন্ট এখানে চাকরি করতে গেলে কিংবা হচ্ছে ওই জাতীয় জিনিসগুলি করতে গেলে। সেই জন্য আমার মনে হয় যে as a special educator, as a special parents, academic সাইডের গুরুত্ব আছে, বাট এতটাও গুরুত্ব নয় যে তার ডেইলি লিভিং স্কিলের চেয়ে অনেক বেশি, তার ভোকেশনাল সাইডের চেয়ে অনেক বেশি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।